নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো মে মাসে বছরের সবচেয়ে বড় গ্রহ গোচর। হ্যাঁ, ঠিক শুনেছেন, মে মাসে বছরের সবচেয়ে বড় গ্রহ গোচর। বৃষে এসে ছয় রাশিকে অর্থ সাফল্যে ভরিয়ে দেবে বৃহস্পতি। হ্যাঁ, এই ব্যাপারেই আজকে আলোচনা করব। মে মাসে কিন্তু বছরে সবচেয়ে বড় গ্রহের গোচর হতে চলেছে। বৃহস্পতি বৃষ রাশিতে এসে ছয় রাশিকে অর্থ সাফল্যে ভরে দেবে। মে মাসের প্রথম দিনই বছরের সবচেয়ে বড় রাশি পরিবর্তন হচ্ছে। এদিন মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে বৃহস্পতি। দেবগুরুর এই গোচর, এই গোচরের প্রভাবে ছয় রাশি দারুণ ভাগ্যোন্নতি হবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ছয়টি রাশি দারুণ ভাগ্যোন্নতি হবে। আগামী এক বছর কোন কোন রাশির ভাগ্যোন্নতি সম্ভব, আসুন সেই ব্যাপারেই জানব। দেবগুরু বৃহস্পতিকে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্যের কারক গ্রহ বলা হয়। এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে এই গ্রহ। এ সময়ে বৃহস্পতি মেষ রাশি থেকে বেরিয়ে দৈত্যগুরু শুক্রের রাশি বৃহস্পতিতে প্রবেশ বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবেন। বৃহস্পতির এই গোচরের ফলে একাধিক রাশির জাতকরা বিশেষভাবে লাভান্বিত হবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ, তাদের কাজ সম্পূর্ণ হবে এবার। পাশাপাশি ধনধান্যে বৃদ্ধি হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী আগামী পয়লা মে দুপুর একটা পঞ্চাশ মিনিটে রাশি পরিবর্তন করবে দেবগুরু বৃহস্পতি। দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে পর্যন্ত এই রাশিতেই থাকবেন বৃহস্পতি। এবার আপনাদের বলবো তার ফলে কোন কোন রাশি সুযোগ সুবিধা পেতে চলেছে। মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে বৃহস্পতি। মেষ রাশির কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। মেষ রাশির জাতকদের ওপর বৃহস্পতির ইতিবাচক প্রভাব বজায় থাকবে। আটকে থাকা কাজ সম্পূর্ণ হওয়ার পাশাপাশি ধনধান্যে বৃদ্ধি পাবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাবেন। বাণী কৌশলের জেরে সকলের প্রিয় পাত্র হয়ে উঠবেন। কেরিয়ারে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। পাশাপাশি নতুন কাজ ও ব্যবসা শুরু করলে লাভ হবে এই রাশির জাতকদের। আয়ের নতুন পথ উন্মুক্ত হবে। মা বাবা ও পরিবারের অন্যান্য সদস্যদের সাহায্যে লক্ষ্য লাভ করতে সফল হবেন। অর্থাৎ যেই লক্ষ্যে রয়েছেন আপনি, সেই লক্ষ্যে আপনি লাভ করতে সফল হবেন। সন্তান সুখ লাভ করতে পারবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো বৃষ রাশি। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন এই রাশিতেই প্রবেশ করবে বৃহস্পতি। লগ্নস্থানে গোচর করে এই রাশির সমস্ত ইচ্ছা পূরণ করবে বৃহস্পতি। জ্ঞান বিস্তার হবে। কাজের কারণে যাত্রা করতে পারেন এই রাশির জাতকরা, এর দ্বারা লাভান্বিত হবেন। পরিবারের দায়িত্ব ভালোভাবে পূরণ করতে পারবেন। দাম্পত্য জীবনে দীর্ঘদিনের সমস্যার সমাধান সম্ভব হবে। অবিবাহিত যারা রয়েছেন, যেই সব অবিবাহিত জাতকরা রয়েছেন আপনারা বিয়ের প্রস্তাব পেতে পারেন। লগ্নে উপস্থিত থেকে বৃহস্পতি পঞ্চম স্থানে দৃষ্টি দেবে। এখানে কেতু বিরাজমান, তাই কেতু বিরাজমান হওয়ার ফলে যার ফলে নবপঞ্চম যোগ তৈরি হবে। এমন সময়ে ভাগ্যের সঙ্গ লাভের পাশাপাশি সন্তানের তরফেও কোনো সুসংবাদ পেতে পারেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কর্কটের কথা। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, বৃহস্পতি রাশির পরিবর্তন কর্কট রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। এই সময়ে কর্কট জাতকরা সমস্ত কাজে সাফল্য লাভ করবেন। যে কাজে হাত দেবেন, যে কাজ হাতে নেবেন সহজেই পুরো করতে পারবেন। আর্থিক সমস্যার সমাধান হবে, ভাগ্য মজবুত হবে, আয়ের নতুন উৎস পাবেন এই রাশির জাতকরা। এর ফলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যার কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃহস্পতি রাশি পরিবর্তন কন্যা রাশির জাতকদের ভাগ্য চমকাবে। চাকরি ও ব্যবসায় সাফল্য লাভের যোগ রয়েছে। ধন প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি দ্বারা লাভান্বিত হবেন। এই সময় কিছুটা পরিশ্রম করতে হবে। জীবন সঙ্গীর সঙ্গে চলতে থাকা কথা কাটাকাটি সমাপ্ত হবে। সম্পর্ক উন্নত হবে। আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে যারা কন্যা রাশির জাতক জাতিকা। এবার বলবো বৃশ্চিকের কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃহস্পতি রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। দাম্পত্য জীবনের সমস্যা সমাপ্ত হবে। এর পাশাপাশি সামাজিক পদ প্রতিষ্ঠা লাভ করবেন। ব্যবসায় কিছু পরিবর্তন পরিলক্ষিত হতে পারে। অংশীদারি কাজে সাফল্য লাভ করবেন এই রাশির জাতকরা। আর্থিক দিক দিয়ে লাভান্বিত হবেন। জীবনে কিছু বিষয়ে স্থায়িত্ব জীবনে কিছু বিষয়ে স্থায়িত্ব আসবে এবং সিদ্ধান্ত গ্রহণের যোগ্যতা বৃদ্ধি পাবে। চাকরি পরিবর্তনের যোগ রয়েছে। এছাড়াও বিদেশ যাত্রার সুযোগ রয়েছে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনুর কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সময়টি খুব শুভ ফলদায়ী। এই রাশির জাতকরা জীবনে উন্নতি করতে পারবে। চাকরিতে আধিকারিকদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। ব্যবসায়ীরা বড়সড় চুক্তি সম্পন্ন করতে পারবেন। নতুন কাজ করার চিন্তাভাবনা করে থাকলে তাতে সাফল্য লাভ করবেন। ধন আগমনের পথ প্রশস্ত হবে, আয় বাড়বে। কোনো সম্পত্তি বা গাড়ি ক্রয় করতে পারবেন এই রাশির জাতকরা যারা ধনুরাশির জাতক জাতিকা।
পুরনো ইচ্ছা এই সময় পূরণ হবে। বিদেশ যাত্রা চিন্তা ভাবনা করে থাকলে এই সময় ভালো প্রস্তাব পাবেন যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদেরকে বললাম যে বৃহস্পতির গোচর মে মাসে বছরের সবচেয়ে বড় গ্রহ গোচর, এই বৃহস্ বৃষ রাশিতে এসে যে ছয় রাশিকে অর্থ সাফল্যে ভরে দেবে সেই ব্যাপারে বললাম। এই রাশিদের কোন রাশিকে কিভাবে সহযোগিতা করবে বৃহস্পতি, এটা তো বললাম রাশির সার্বিক ফলাফল। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।